এবার পোস্ত বাটা দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে দুটো নিরামিষ রেসিপি শেয়ার করব। আমাদের দশের গ্রামে পুজো হচ্ছে, কালী পূজা, সেই জন্য আমরা এখন নিরামিষ রান্না বান্না করছি, নিরামিষ খাচ্ছি। আর এই যে এখানে নিয়ে নিয়েছি ঝিঙা, ঝিঙা নিরামিষ করব। আর এই পুঁই শাক, পুঁই শাকের পাতা আর কচি কচি ডাঁটাগুলো চচ্চড়ি টাইপের করব। আপনারা দেখুন নিরামিষ দুটো রেসিপি অবশ্যই খুবই ভালো লাগবে। এখন আমি ঝিঙা পুঁই শাক কেটে নেব। বন্ধুরা, ঝিঙেগুলো কিন্তু কচি কচি ঝিঙা, কিন্তু বাজারে এই যে ব্যাগে সব দাগ হয়ে গেছে, বাজার থেকে এনেছি। ঝিঙেগুলো এভাবে ছেলে নেব, ছেলে ধুয়ে তারপরে কাটবো। আর আজকে যেভাবে jhinge রান্না করব অবশ্যই একবার এভাবে রান্না করবেন। niramish jhinge এভাবে রান্না করলে মাছ মাংস ছাড়াই কিন্তু খেতে দারুণ লাগবে। ঝিঙেগুলো সব ছেলে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে কেটে নেব।
আমাদের একটা ভাইবো, তুই প্রত্যেকদিন খাবার টেস্ট করার সময়
হুম বন্ধুরা, আর এই ঝিঙের সাথে আলুগুলো এই যে চোকা চোকা করে কেটে নিয়েছি। এবার পুঁই শাক কাটবো। পুঁই শাকের পাতাগুলো ছাড়িয়ে নেবো, আর এখান দিয়ে এই যে ডোক, এই জালি অংশটুকু নিয়ে নেব। এই যে পাতাগুলো সব নিয়ে নিলাম। আর এই যে এই কচি অংশটুকু ভেঙে নেব। এবার পাতাগুলো সব বেছে ভালোভাবে কুচিয়ে নেব।
বন্ধুরা, এবার উনানটা ধরিয়ে নেব। ঝিঙে রান্নার জন্য আমি প্রথমে মশলাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা দিয়ে দেবো ছ পিস, হাফ চামচ ধনিয়া জিরা দিয়ে দেবো হাফ চামচ মতো, গোলমরিচ। এবার মশলাগুলো হালকা করে ভেজে নেব। মশলাগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার আলুগুলো ভেজে নেব। আলু ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো এবার লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ঝিঙেগুলো হালকা করে ভেজে নেব। ঝিঙেগুলো দু মিনিট ধরে ভেজে নিয়েছি, এবার ঝিঙেগুলো তুলে নেব। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো দু পিস শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলো যতক্ষণ না গলে যায় ততক্ষণ ভেজে নেব। টমেটো গলে গেছে, এবার দিয়ে দেবো লবণ, হলুদ দিয়ে দেবো। এবার ভেজে রাখা ঝিঙে আর আলু দিয়ে দেবো।
এবার আদা বেটে নেব। এবার আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দু মিনিট কষিয়ে নেব। আদা বাটা দিয়ে দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আর আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। জল অল্প করেই দেব। এবার তরকারিটা ফুটিয়ে নেব। এবার ভাজা মশলাগুলো সব বেটে নেব।
হ্যাঁ, কাইটি দিয়ে গাড়িতে লাগাবো না।
তরকারির ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মশলা বেটে নিয়েছি, দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে দেবো। এবার পোস্ত বেটে নেব। ভাজা মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার পোস্ত বাটা দিয়ে দেবো। বন্ধুরা, কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াই দেখুন তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, শুধুমাত্র শুকনো লঙ্কা আর ভাজা মশলা দিয়ে। বন্ধুরা, নিরামিষ দিনে ঝিঙের এরকম রেসিপি হলে আর কি চাই। আর দেখুন কালারটা খুব সুন্দর এসছে। এবার পোস্ত বাটা দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। এবার দিয়ে দেবো এক চামচ চিনি। বন্ধুরা, এবার কড়াইতে পুঁই শাকের পাতাগুলো দিয়ে পাতাগুলো ভালোভাবে ভাপিয়ে নেব।
শাকটা কষে অনেকটা কম হয়ে গেছে, এবার লবণ দিয়ে দেবো, হলুদ। এবার একটু নাড়িয়ে নামিয়ে নেব। পুঁই শাকের পাতা, কচি কচি ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার ভাপিয়ে রাখা পুঁই শাক তেলের উপরে দিয়ে দেবো। তেলের উপরে দিয়ে এবার তিন চার মিনিট ধরে ফুটিয়ে রান্না করে নেব। আর এই ঝোলটা পুরো শুকিয়ে ফেলবো। পুঁই শাকের পাতা ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন একদম জল নেই, জলগুলো সব কষে গেছে আর পাতাগুলো কতটা কম হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
গ্রামে হরিকীর্তন হচ্ছে, তার জন্য মাইক চলছে, তার জন্য ঘরের ভিতর খাচ্ছি। বাইরে রান্নাঘরে খেলাম না, অনেক ইউটিউবের যে রান্নাঘরটা করেছি সেখানে খাচ্ছি না, এই রান্নাঘরে খাচ্ছি। দুটো রেসিপি হয়েছে, একটা ঝিঙে আলু নিরামিষ, আর পুঁই শাকের পাতা ভাজা আছে। আমি প্রথমে পুঁই শাকের পাতা ভাজাটা খাচ্ছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন হয়েছে টেস্টটা। তো ফাটাফাটি হয়েছে। সবুজ দেখছো কালারটা কেমন আসছে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো সবুজ কালার চলে এসেছে, অসাধারণ হয়েছে পুঁই শাকের পাতাটা। বন্ধুরা ঝিঙে আলু নিরামিষ খাচ্ছি। এগুলো সত্যি নিরামিষ খাওয়ার, এগুলো খাওয়া খুব মজাটাই আলাদা। খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে।
কেন এ ভাত এখন মিলন ভাত দিতে।
ঝিঙে আলু নিরামিষটা খুবই খুব সুস্বাদু হয়েছে, আর নিরামিষ জিনিসই টেস্ট হয় আলাদা, খুব দারুণ হয়েছে খেতে।
দুটো রেসিপি দুর্দান্ত হয়েছে। আর সব থেকে দুটো রেসিপির ভিতরে তোমার ঝিঙে আর আলু নিরামিষ যেহেতু খুব খুব সুস্বাদু, খুব টেস্টফুল। বাড়িতে আপনারা এইভাবে নিরামিষ রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন আর গরমে সবাই ঘরে থাকবেন।